জবান দ্বারা হালাল খায়, আর দিলের মধ্যে যদি অহংকার হিংসা দিয়া ভরা হয় তো স্বামীরে ভালো নজরে দেখে না, শাশুড়িরে ভালো নজরে দেখে না, শ্বশুরে ভালো নজরে দেখে না, টাইসের ঘরের মধ্যেও শান্তি হয় না। তো ওয়াজ মানে দিল ভালো বানানো। ওয়াজ মানে কোরআনে আল্লাহ বলে, আমার কথা না, কার কথা? আল্লাহর কথা। ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আমি রবের পক্ষ থেকে একটা ওয়াজ দিলাম, শিফাউল লিমা ফিস সুদূর, যে ওয়াজটা দ্বারা তোমাদের হৃদয়টা ভালো বানাইতে হয়। তাহলে ওয়াজ যদি বাজনা বাজাই মাইকে।